Hello ladies and gentleman, welcome to my channel. আজকে আমরা বানাবো এই রকমই পিঙ্ক কালারের রসগোল্লা। তার জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি প্যাকেট দুধ ইউজ করেছি। দুধ যখন এইরকমভাবে টকবক করে ফুটতে শুরু করবে তখন এখানে আমি লেবু ব্যবহার করেছি। এখানে আমি একটা গোটা লেবু ব্যবহার করেছি। এখানে আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। যদি ভিনিগার দিয়ে বানানোটা আপনারা দেখতে চান তাহলে অলরেডি আমার চ্যানেলে rosogolla recipe দেওয়া রয়েছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে ছানা কাটানো হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা ছাঁকুনির ওপরে আমি সুতির একটা কাপড় দিয়েছি এবং ভালোভাবে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এখানে আপনারা সুতির না ব্যবহার করে অন্য যে কোনো কাপড় ব্যবহার করতে পারেন। লেবুর টক ভাবটা আমরা এখানে বার করার জন্য এখানে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি ছানাটাকে এবং এখানে আমি ছানা থেকে ভালোভাবে জলটা বার করে নিচ্ছি। কিন্তু এখানে অবশ্যই মনে রাখবেন যে পুরো ছানাটা ড্রাই করে দেবেন না, নাইনটি পারসেন্ট জল বার করবেন এবং টেন পারসেন্ট ওতেই রেখে দেবেন, যাতে ছানার ময়শ্চারটা থাকে। তারপরে এখানে আমি মিষ্টির রস বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়েছি এবং ওই বাটিরই তিন থেকে চার বাটি আমি এখানে জল ব্যবহার করছি। আপনারা যদি চান আরেকটু চিনি দিতে পারেন, কিন্তু আমার যতদূর মনে হয় এই চিনিটাই এনাফ। তারপরে এখানে আমি দুটো এলাচ দিয়েছি এবং দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নেবো মিষ্টির রস বানানোর মতো করে। তারপরে এখানে আমি যে ছানাটাকে নিয়েছি তাকে আমি এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। কমপক্ষে এখানে আমি পাঁচ থেকে ছবার এরকমভাবেই আমি ভালোভাবে ছানাটাকে ঘষে ঘষে নিয়েছি। তারপরে এখানে আমি এক চামচ ময়দা দিলাম এবং দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডোটা কতটা ফাইন হয়েছে। তারপরে এখানে আমি পিঙ্ক কালার আনার জন্য দু ড্রপ পিঙ্ক কালারের ফুড কালার দিলাম। দেখতে পাচ্ছেন কতটা মিষ্টি কালার এসেছে। তারপরে এখানে আমি অল্প অল্প করে গোল গোল করে নিচ্ছি। এটা আপনারা একটি চামচের সাহায্যে সমান পরিমাপ হওয়ার জন্য চামচের সাহায্য করতে পারেন। আমি এখানে আন্দাজেই করে নিচ্ছি।
চিনিতে যে নোংরাটা থাকে সেটা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে জলের রঙটা কী অবস্থায় হয়ে রয়েছে। এটাকে পরিষ্কার করার জন্য এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি এবং জলেতে মিশ্রণ করে আমি দু থেকে তিন চামচের মতো এখানে আমি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা নোংরা বেরিয়েছে এখানে। তারপরে এখানে আমি রসগোল্লাগুলো একটা একটা করে ছেড়ে দেবো এবং আরও সুন্দর রঙ আসার জন্য এখানে আমি জলেতে দু ড্রপের মতো পিঙ্ক ফুড কালার দিয়েছি এবং দিয়ে ভালোভাবে চাপা দিয়ে দিয়েছি। এখানে যে চিনির যে নোংরাটা আছে এটা আরও বেরোবে, যত আপনারা বার করবেন ততই বেরোবে। এখানে দেখতেই পাচ্ছেন দশ মিনিটের মধ্যেই কতটা পরিমাণে এটা ফুলে গেছে। তারপরে এখানে আমি চিনির একটা রস বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আমি এক বাটি চিনি দিয়েছি এবং দু বাটি জল দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যদি আপনারা একবার এরকমভাবে রসগোল্লা বানান তাহলে আপনারা আর কোনো দিনও দোকান থেকে কিনে খাবেন না। আর আপনারা যদি রোজ রসমালাইয়ের রেসিপি চান তাহলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। Thanks for watching, like, share.